কেউ যদি দশ বার খ্লাস খাস বা কুলহুয়াল্লা সুরা পাঠ করে কয়বার দশ বার রাতে দিনে যে কোনো সময় দশ বার যদি কেউ কুলহুয়াল্লা সুরা পাঠ করে আল্লাহ নবী সাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবে দুনিয়ার কোন প্রাসাদ না ভাই পাম জমার আর প্রাসাদ না ভাই এটা কোন দুবাই বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণীয় কোনো জায়গার প্রসাদ না ভাই জান্নাতের প্রসাদ দুনিয়ার প্রসাদ রেখে চলে যেতে হবে জান্নাতের প্রসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীমকাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না তার থেকে ছুটবে না আল্লাহ আমাদের সবাইকে ফজিলত অর্জন করার তফিক দান করবো না আমি তাহলে সুরা এখলাস দশ বার মাঝে মধ্যে পড়তে যদি আমরা চেষ্টা করি পুরা সুরাটা একবার পড়তে এক মিনিট সময় কিন্তু লাগে না কুল্হু আল্লাহ হেদ অল্হ হু সমা দে মিরি ওয়েলাম ইউ লা ওলাম হ্যাত কয়েক সেকেন্ড সময় লাগছে বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড আপনি চাইলে এক মিনিটে তিনবার কুলহল্লাহ সুরা পড়তে পারেন তার মানে এক মিনিটে পুরা কোরআন খতমদার সব আপনি লাভ করতে পারেন তাহলে অবসর সময়গুলোতে আমরা মুখস্ত তো সবাইয়েরই আছে পড়ার চেষ্টা করব না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দান করুন এবং পড়ার পাশাপাশি এই সুরাতে আল্লাহর থেকে আল্লাহ একক হে রাসুলিদীপ তিনি আল্লাহ তিনি একক তার কোন অংশীদার নাই তার কোন পার্টনার নাই তিনি কারোর প্রয়োজন তার হয় না আল্লাহমাদ তিনি কারো মুখাপেক্ষী না বরং সবাই তার মুখাপেক্ষী লামিয়েলি ওয়ালাম ইউলা তাঁকে কেউ জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয়নি ওয়ালাম ইয়েকুল্লাহু কুফন হাত তার কোনো সমকক্ষ নাই ভাই আমার আমাদের সমাজে এক শ্রেণীর নাস্তিক আছে বরং সকল নাস্তিক ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে তাদের বড় অংশ এই নাস্তিকদের একটা কমন প্রশ্ন হলো তারা বলে আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টিকর্তা হয় তো আল্লাহর সৃষ্টিকর্তা কে নাউজুবিল্লাহ এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন কোন মুফাসসিরদের মতে এই প্রশ্নটাই করেছিল ইহুদিরা কারা প্রশ্ন করেছিল ইহুদিরা সেই জবাবে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন এবং জানিয়েছেন যে আল্লাহ তিনি কারোর জন্ম দেওয়ার মুখাপেক্ষী নন তার তিনি তাকে কেউ জন্ম দেয়নি তিনি কারো মুখাপেক্ষী নন এখন প্রশ্ন হতে পারে আচ্ছা আল্লাহ তালা তিনি আমাদের সৃষ্টি করলেন বুঝলাম তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো যেটা নাস্তিকরা করেছে এই প্রশ্নটা একটা অমূলক প্রশ্ন এবং ভুল প্রশ্ন এই প্রশ্নটা একটা ভুল প্রশ্ন কিভাবে ভুল প্রশ্ন আল্লাহ তালা কি সৃষ্টি না স্রষ্টা সবাই উত্তর দেন আল্লাহ কি সৃষ্টি নাকি সৃষ্টি কর্তা আল্লাহ যদি সৃষ্টি কর্তা হন স্রষ্টা হন তাহলে তার আবার যদি সৃষ্টিকর্তা খোঁজেন সৃষ্টিকর্তার জন্য যদি আবার সৃষ্টিকর্তা খোঁজেন তাহলে তিনি তো আর সৃষ্টিকর্তা হলেন না তাহলে তিনি সৃষ্টি হয়ে গেলেন কথা বুঝেন নাই যার স্রষ্টা থাকে তাকে সৃষ্টি বলে আমার একজন স্রষ্টা এক সত্তা আছে স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আপনাকে সৃষ্টি করেছেন তাহলে আমরা হলাম সৃষ্টি যাকে কেউ সৃষ্টি করে তিনি হলেন সৃষ্টি আমাদের আল্লাহ যদি আরেকজন স্রষ্টা আপনি খোঁজেন তার মানে আপনি আল্লাহকে সৃষ্টি মনে করতেছেন আসলে আল্লাহ তো সৃষ্টি না তিনি হলেন কে স্রষ্টা স্রষ্টার আর কোন সৃষ্টিকর্তার প্রয়োজন যদি বলেন যে আল্লাহরও আবার সৃষ্টিকর্তা লাগবে তখন তো প্রশ্ন আসবে সেই সৃষ্টিকর্তার আবার সৃষ্টিকর্তা কে এভাবে তো অনন্ত অসীম কাল পর্যন্ত যেতে থাকবে এটা তো হতে পারে না এই জন্য পৃথিবীর সব কিছু সৃষ্টি জগতের সব কিছু কোনো কারণ ছাড়া হয় না এক মহান সত্তা আল্লাহ রব্বুল আলামিন তিনি এমন এক সত্তা যে তিনি নিজে সবকিছু সৃষ্টি তাকে কেউ সৃষ্টি করেন নাই তার আগে চিন্তা করে যদি আপনি হয়রান হন তো আল্লাহর কাছে পানা চাইবেন বরং এই চিন্তা না করে আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন শয়তান থেকে পানা চাইবেন এই যে তিন কুল এই তিন কুলের আমল এত গুরুত্বপূর্ণ যে আপনাকে শয়তান যখন মনের ভিতর আল্লাহর অস্তিত্ব নিয়ে বাজে চিন্তা করায় আমাদের কাছে যে সব প্রশ্ন আসে আজকাল শত শত প্রশ্ন আসে যে হুজুর হঠাৎ করে মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে খারাপ চিন্তা আসে খারাপ কথা মনের মধ্যে আসে এটা শয়তান করা এটা যখন মনের মধ্যে আসবে সাথে সাথে আওজবিল্লাহ হেমিনের সৈতে ম্রজিম পড়বেন এসুরে একলাস পালাক নাচ পড়বেন এবং বাম দিকে প্রতীকী থুতু প্রতীকী থুতু সুয়ের আগায় যে পরিমাণ থাকে এরকম থুতু বাম দিকে যদি নিক্ষেপ করেন এবং আওজবিল্লাহ পাঠ করেন আল্লাহ তারা শয়তান থেকে পানা দান করবেন এক মনে রাখবেন মুসলমানের মনের ভিতরে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে বুঝতে হবে যে ইবলিস হাজির হয়ে গেছে কে হাজির হইছে ইবলিস আমার মনে ভিতরে কুচিন্তা ঢুকাচ্ছে এটা মনে হওয়ার সাথে সাথে আমি আরো জোরসে বলবো কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ لم یلد ولم یولد ولم یکুল্লাহ কুফুয়ান احد আল্লাহ আমাদের সবার ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুন